হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজি কোনা হচ্ছে স্নানের মেলা, অষ্টমী স্নানের মেলা। আমরা কিন্তু রাজবংশী ভাষায় কই গাও ধোয়া মেলা। তো যাই হোক, আমার এটা কিন্তু বিশাল বড় মেলা হয়, গদাধরের মেলা। তো মুই কিন্তু গদাধরত আসং নাই, মুই আসছুং বাইশগুড়ি। তো ভিডিওখান তোমরা কাউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে দেখবেন যে খুব ভালো লাগবে, আশা করং ভালো লাগবে। তো মুই না মোর বেটিক স্কুলত দিলুং সকাল 7টার সময়, আর বেটাক স্কুলত দিছুং সকাল 9টার সময়। এবার স্কুলত যখন দিলুং, দেওয়ার পরে আমরা কয়েকজন বান্ধবী মিলি গল্প করলুম যে পাশাপাশি কোনোটা মেলা আছে নাকি। তারপরে জানির পালুং এই যে এই জায়গাত মেলা। তো মুই সোজা মেলা বাড়ি আসছুং, আসিয়া একবার ঠাকুরক দর্শন করলুম আর মন ভরে ভক্তি দিলুম। যাই হোক, এই যে তোমারলাক মুই দেখে ধরছুং, দেখো। আর এই মেলা বাড়িখানত আসিয়া দেখলুম কি সবাই না মানে দই চিড়া খায়, শুধু দই চিড়া, দই চিড়া, মুড়ি। তো মোক কিন্তু দেখার পরে খুব ভালো লাগছে। আর মুই যার সাথে মেলা বাড়ি আসছুং, এই যে মোর বান্ধবী, তোমরা দেখো। আর সত্যি কথা তোমারলা কি আর কম, মুই কিন্তু আজকে সকালবেলা না বাড়িতেও মুই সকাল সকাল গাও ধুছুং, গাও ধোয়ার পরে বাড়ির ঠাকুর পূজা দিছুং, কিন্তু মুই কিছু কোনো খাবার খাং নাই। মনে মনে ভাবছুং বেটাক আগত স্কুলত দিম, তারপরে বাড়ি আসিয়া ভাত খাম। তো যাই হোক, যা করে ঠাকুর মঙ্গলের জন্য করে। মোর খুব ভালো লাগছে। মুই একেবারে মেলা বাড়ি আসলুম, ঠাকুর দর্শন করলুম। আর এটে কোনা না দই চিড়া পাওয়া যায় জানেন, এত সস্তায় দই চিড়া, আর পেট ভরে খাবেন, মাত্র 30 টাকায় দই চিড়া। তো এটে কোনা এই দেখো থালাখানের দাম হচ্ছে কিন্তু পুরা প্লেটটাকে দই টই সব কিছু, চিনি, মানে যাই যেটা দিয়ে খাবেন, চিনি মিঠে সবই আছে, তোমাক 30 টাকাতে পেট ভরে দই চিড়া খাওয়াবে। মোক কিন্তু খুব ভালো লাগছে। তা তোমারলা কাক কাক ভালো লাগলে এর ভিডিওখান, ভালো লাগলে কিন্তু like, comment, share করবেন অবশ্যই। আর এদিকে না হচ্ছে সামনাত হচ্ছে একটা নদী আছে, এই নদীতে কিন্তু মানষিগুলো এসে গাও ধোয়, গাও ধোয়ার পরে পুজো দেয়, পুজো দেওয়ার পরে হচ্ছে দই চিড়া খাওয়া দাওয়া করে। তো তোমারলাক মুই দেখে দিচ্ছুং, দেখো। আর মুই কিন্তু এটে থাকি এইবার সোজা চলে যাম মিষ্টির দোকান, কারণ হচ্ছে যেহেতু মেলা বাড়ি আসছুং কিছু একটা নেওয়া খাবে, এই জন্য মুই মিষ্টির দোকান চলে আসলাম। আর নিলুম বাড়ির জন্য হচ্ছে মুই জিলাপি, কারণ জিলাপি মোক খুব ভালো লাগে। আর মুই নিজে কি খাইম? নিজে খাইম হচ্ছে পাপড়ি চাট আর আখের রস। তো ভিডিওখান তোমারলা কেমন লাগিল? Tata, bye.